প্রত্যেকটা মেয়ের চায় যে একটু সাজুগুজু করুক, তার শখের মানুষ তার একটু বেশি বেশি ভালোবাসুক এবং আদর করুক। আরে শখের পুরুষ, তো সাজগুজ করছি, তুমি আমার পাশে নাই।
যে ছেলেদের বউ নাই তাদের জন্য আমি আছি, ঠিক আছে? কারণ মানুষ মানুষের জন্যই। ওকে।
ওহে শখের পুরুষ, মাত্র 2 লাখ টাকার জন্য বিয়েটা ভাঙ্গে দিলা। আজকে 2 লাখ টাকা সবসময় মানি ব্যাগই থাকে, তখন বুঝো না, এখন বুঝো। এখন পিছে কেন ঘুর ঘুর করো? এখন ঘুরলে কোনো লাভ হবে না, পাখি এখন অন্য কাছে চলে গেছে। একটা কষ্টের কথা শেয়ার করি, যে আল্লাহর কাছে বলি যে আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকরিয়া যে আমাদের মনের ভিতরে কোনো হিংসা অহংকার নাই। আমি একটা বাসায় কাজে আসছি, বুঝছেন, দুপুরে ওরা খানা আনছে, ওরা যেগুলা খাইছে না, খাওয়ার পরে সেই খানাটা আমারে দিচ্ছে। কেন আমার আগে দিলে কি সমস্যা হতো? মানে এত হিংসা, এত অহংকার। আর এই যে সালাদটা আছে না, এটা কিন্তু আমি তৈরি করছি, কিন্তু ঘরে কিন্তু বাটির অভাব নেই, কাঁচের বাটি, কিন্তু আমার একটা প্লাস্টিকের বাটিতে। আর এমন হিংসা ভরা উপর। আর এই যে এটা মনেই দিছে, মনে করেন মানে চা দিছে। এই যে আমি এই দুইটা জিনিস ব্যবহার করছি না, খাইছি না, এটা আলাদা রেখে দিব পলিথিনে ভরে, আমি যখন আসবো তখন নামাই দেবো। মানে এত হিংসা ওদের ভিতরে। ওরা মনে করে কি যে আমরা কাজের মানুষ, মানে জীবনে কোনোদিন খাওন চোখে দেখি নাই, বাপের বাসায় খাওন কি জিনিস, মানে এটা ভাবে। তো এরা ভাবে না যে ওরা মরলে যে মাটিতে যাইবো, আমি মরলে সেই মাটিতে যাবো, কিন্তু আল্লাহ একই মাটিতে সৃষ্টি করছে। তো এটা ওরা বোঝে না। হিংসা অহংকার দুদিনের দুনিয়া, আজকে সে কালকে নাই। তো আরবি গো আল্লাহ হেদায়েত করে কি মান দরকার আর কিছু। আল্লাহ বড় লোক বানাইলে যা হয় আর কি, বুঝছেন? কারণ আমরা তো গরিব, মানে টাকা কোন জায়গায় আছে সেটা খুঁজি। আর একটা জিনিস না অপচয় হইলেও কষ্ট লাগে, কিন্তু আরবি কোনো সময় কষ্ট লাগে না, কারণ আমাকে 2 টাকা দিতে গেলে তখন কষ্ট হয়। তো তার মানে দেখেন এই যে এই জায়গাটার ভিতরে দেখেন একটা নষ্টের কারণে 10টা নষ্ট হয়ে গেছে, কিন্তু তাতে কোনো সমস্যা নেই, কারণ আমরা 1 টাকা দিতে গেলে তখন সমস্যা। কত জিনিস, মানে জিনিসের কোনো অভাব নাই, দেখলে বুঝতে পারবেন। দেখেন পটল জিনিস মানে কামে বেকামে পড়ে রয়েছে, কত জিনিস নষ্ট হয়ে রয়েছে, অথচ মানুষের দিব না কোনো সময়, মানুষের ফালাইও দেয় না, বুঝছেন? এটা হচ্ছে আরবি মনে করেন এই কাজের মানুষের 2 টাকা দিতে গেলে তখন কষ্ট থাকে, কিন্তু জিনিস নষ্টই থাকবো কোনো সমস্যা নেই। সব জিনিস পড়ে রয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ জিনিস, এমনও জিনিস আছে। আরে দেখাবো মনের দুঃখ গো আমি বুকটি চিরিয়া, অন্ততে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া। কি করুম, ভালো লাগে না, বাসা বসে বসে গান করি, কাম কাজ নাই।
প্রবাসে থাকলে মানুষ কত যে কষ্টে থাকে, আর বিশেষ করে কামলা থাকলে অনেক কষ্ট হয়। বাড়িতে একটু ফোন দিলে পোলায় কয়, মা কতদিন হয়েছে টাকা পাঠাও না, মাইয়া কিছু টাকা দাও মজা খামু। ওদিকে বাপে কয় বাবা কিছু টাকা দাও, মায়ে কয় বাজান ওষুধ খাইতে পারি না। মানে ছোট ছোট দুইটা ভাই বোন আছে, মানে সবার সবার টাকার টেনশন প্যারা। আমি যে আছি কষ্টে, এটা আমার কেউ বোঝার মতন মানুষ নেই। হ্যাঁ, মনের দুঃখ কার কাছে কম, কেউ নাই, কেউ বোঝারও নাই আর কেউ শোনারও নাই। একলা একলা বসে বসে কি আর করবো।